আসসালামু আলাইকুম, নতুন আরও একটি আনবক্সিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে আছে ইমিকির একদমই নতুন একটি স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে imiki ST2 Bluetooth calling smart watch. এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 2600 টাকা। আর এটা যদি ক্রয় করেন অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটার মূলত চারটা কালার আছে, চারটা কালারই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। তো সবার উপরে বক্সের উপরে কি কি লেখা আছে আমরা একটু পড়ে নিব। তো এখানে দেখতে পারতেছি 1.96 inch full touch screen display. তো এটা ডিসপ্লেটা কিন্তু খুবই বড় সড়ো। তারপর এখানে লেখা আছে বিটি কল, অবশ্যই এটা দিয়ে কথা বলতে পারবেন। আর ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে এটাতে। তারপর এই পাশে যদি দেখি 100+ স্পোর্টস মোড আছে, 14 দিন ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে সেটা বলতেছে। তবে ব্যাটারি ব্যাকআপটা আমি একটু ক্লিয়ার করি। ব্যাটারি ব্যাকআপটা মূলত আপনার ইউজের উপর ডিপেন্ড করে। যেহেতু এটাতে ফেসবুক মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা আপনার ইউজের উপরই ডিপেন্ড করবে। তো এখানে 14 দিন লেখা থাক বা 20 দিন লেখা থাক, সেটা কোনো ম্যাটার করে না। আর IP68 waterproof, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো তারপরে এই পাশে আরও কিছু স্পেসিফিকেশন লেখা আছে। এই যে এটা ডিসপ্লে হচ্ছে TFT display, 250 mAh battery, আর এটা হচ্ছে ব্লু কালার। তো এটার মূলত চারটা কালার হয়। ইনশাল্লাহ আমি এই ভিডিওতে চারটা কালারই দেখিয়ে দিব। তো বেশি কথা না বলে সরাসরি ঘড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই এবং আনবক্সিং শুরু করে দিই। আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তবে হাতে পরতে পারবেন না, হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এখন আমরা ঘড়িটা বের করি। তো এটা আমাদের ব্লু কালার, এই যে আস্তে আস্তে বের করতেছি। তো বক্সের মধ্যে কি কি আছে দেখে নিব, তার আগে ঘড়িটা নিচে রেখে দিই। তো এখানে কিন্তু একটা ম্যানুয়াল আছে, এই যে একদম লাস্টে কিন্তু একটা ম্যানুয়াল আছে। তো এখানে আপনারা কিভাবে কানেকশন করবেন সেটা ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। এই যে এখানে QR code scan করলে আপনারা কিন্তু খুব ইজিলিভাবে কানেকশন করতে পারবেন, খুবই ইজিলিভাবে এটা কানেকশন করতে পারবেন। তারপর বক্সের এই সাইডে কিন্তু কেবল আছে, তো এখানে কিন্তু একটা কেবল আছে, এই কেবল দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। তো এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, এই যে আপনি যখন এইভাবে এইভাবে নেবেন সে কিন্তু অটোমেটিক লেগে যাবে। তো উল্টাভাবে দিলে কিন্তু সে কখনোই নিবে না। এই যে আমি দিচ্ছি, দেখছেন নিতেছে না। তো সোজাভাবে দিলে ও কিন্তু ম্যাগনেটিক অটোমেটিক নিয়ে নেবে। তারপর আপনারা লো ওয়ার্ডের অ্যাডাপ্টার ইউজ করবেন, যেমন 10 ওয়ার্ডের নিচের অ্যাডাপ্টার ইউজ করবেন। তো উপরের এটা আমরা বের করে ফেলি।
তো এই যে এই পাশে কিন্তু আমরা স্পিকার দেখতে পারতেছি, এই যে স্পিকার, যেহেতু এটা দিয়ে কথা বলা যায় সেজন্য ফুল ওয়াটারপ্রুফ না, আপনি বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, সুইমিং করতে পারবেন না, কারণ এই স্পিকার দিয়ে পানি ঢুকলে সমস্যা আছে, আপনার ঘড়ি নষ্ট হয়ে যেতে পারবে। সেজন্য বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, সুইমিং করা যাবে না। তো স্ক্রিনটা অবশ্যই বড় সড়ো, আমরা দেখে বুঝতে পারতেছি। এখন আমরা ঘড়িটা ওপেন করি। তো এটার আমরা ফার্স্ট ডিসপ্লেটা দেখব কেমন আসে। তো আপনারা ঘড়ি পাওয়ার সাথে সাথে কিন্তু ওয়াচটি চার্জ দিয়ে নেবেন, অনেক সময় হয়তো ওপেন নাও হতে পারে, তো আপনার চার্জ দিলে কিন্তু অটোমেটিক ওপেন হয়ে যাবে। তো সবার প্রথমে দেখবো এটা ক্রাউন আছে কিনা, তো দেখি। তো অবশ্যই কিন্তু এটাতে ক্রাউন আছে, ক্রাউন বাটন কিন্তু এটাতে কাজ করে খুবই সুন্দরভাবে। তো এখন আমরা ওয়াচের উপর ক্লিক করে ধরে রাখবো, তারপরে কিন্তু আমরা ওয়াচ ফেসটা খুব ইজিলিভাবেও চেঞ্জ করতে পারতেছি। ওয়াচ ফেসও সুন্দর সুন্দর আছে। তাছাড়া আপনি আপনার কাস্টম ওয়াচ ফেস মানে আপনি আপনার নিজের ছবি দিতে পারবেন। উপর থেকে সোয়াইপ করলে অনেক অপশন দেখতে পারতেছি, Bluetooth call, raise to wake. তারপর আপনি এটা কি টাইপের নেবেন সেই অপশনটা কিন্তু এই যে এটা কিন্তু আপনার অ্যাপেল ক্যাটাগরির, এই যে এভাবে সোয়াইপ করলে এই যে অ্যাপেল ক্যাটাগরি, এটাও কিন্তু খুবই দারুণ। তো আমি বেশিরভাগ এইটা ইউজ করি, এই যে এইটা। তো এদিক থেকে সোয়াইপ করি, তো এখানে কি কি আছে আমরা একটু পড়ে নিব। কল আছে, activity, heart rate, exercise, heart rate, blood pressure, sleep monitoring, music control, weather আছে, অ্যালার্ম আছে, তারপর নোটিফিকেশন পাবেন, যেমন আমি প্রথমে বলেছি ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে। তারপর গেমস আছে, তো কি কি গেমস আছে আমরা একটু দেখে নিব। তো এখানে আমরা ক্লিক করি, তো এখানে কিন্তু একটাই গেমস দেখতে পারতেছি আমরা। তো এটা মূলত গুগলে থাকে এই গেমসটি, খুবই দারুণ। যারা গেমস ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এটাও নিতে পারবেন। তো এখন আমি টুল বক্স পাচ্ছি, তারপর সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করি, ওয়াচ ফেস আছে, ব্রাইটনেসটা কমাইতে বাড়াইতে পারবো, এই যে বাড়াইতে পারবো, কমাইতে পারবো। তো তারপর আবার এই যে এইখানে ক্লিক করে কিন্তু ব্যাক চলে আসবে। তো সাউন্ড ভাইব্রেশন হবে, আবার পাসওয়ার্ড দিয়েও কিন্তু রাখতে পারবেন আপনি আপনার ওয়াচটি। তো রাইজ টু ওয়েক এটা সবসময় ওপেন থাকতে হবে, এটা কিন্তু এইভাবে থাকলে আপনি যখন ঘড়ি পরবেন, হাত উঁচা করবেন, তখন কিন্তু আলো জ্বলবে না, আপনাকে এটা অ্যালাউ করে রাখতে হবে, তাহলে আলো জ্বলবে। তো কিউআর কোড আছে, সিস্টেম আছে, রিবোট, রিসেট, পাওয়ার অফ, অ্যাবাউটে গেলে আপনার ডিটেলসটা পেয়ে যাবেন আপনি। তো ভাই কি বলবো, 2600 টাকা প্রাইজে এই ঘড়িটা কিন্তু অরিজিনালি ভালো। এটার চারটা কালার আছে, আমি চারটা কালারই এখনই দেখিয়ে দিব। তো আপনারা হাতে পরলে কিন্তু খুবই দারুণ লাগবে, আমি একটু হাতে পরে আপনাদেরকে দেখিয়ে দিই। তো যারা ফাইনালি বড় সড়ো ডিসপ্লের ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন। তো রাইজ টু ওয়েক অরিজিনালি খুবই ভালো, খুব কুইক ফাস্ট কাজ করে। এই যে দেখতে পারতেছেন, হাত উঁচা করার সাথে সাথে কিন্তু আলো জ্বলে ওঠে। তারপর আপনি ওয়াচ ফেস এভাবে চেঞ্জও করতে পারবেন, বা আপনি আপনার নিজের ছবিটাও দিয়ে দিতে পারবেন এখানে।
তো এই ছিল আনবক্সিং এবং হালকা বা ফুল রিভিউ করে ফেললাম ওয়াচটির আমি। আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল ওয়াচ এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি, এটা হচ্ছে পিঙ্ক কালার বা বডিটা হচ্ছে গোল্ড কালার, তারপরে এটা হচ্ছে সিলভার কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, এইটাও কিন্তু খুবই দারুণ কালার। তো সবগুলোর প্রাইস কিন্তু একই 2600 টাকা। তো আমার কাছে কিন্তু মূলত চারটা কালারই আছে বা আমাদের TechDen শপে চারটা কালারই আছে, আপনারা আমাদের TechDen shop থেকে ক্রয় করে নিতে পারবেন। আর প্রথমে বলেছি আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে এইভাবে ফিজিক্যালি হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।